কুতুবুল আউলিয়া হযরত সৈয়দ আহমদ শাহ নায়েব মুস্তাফা খাজা তৈয়ব শাহ হাদিয়ানে দীন মিল্লাত পয়লা শমع বজম সৈয়দি হযরত কিবলা তাহির শাহ সৈয়দি হযরত কিবলা সাবির শাহ হাদিয়ানে দীন মিল্লাত কামিলান তরিকত পে কামিল দুরূদ হামিলান শরীয়ত বেলা মুস্তফা জানে রহমত ইলাহি সদকা ঈদ মিলাদ রসুল ये सलाम आजिज़ाना हो कबूल। मदीने के चांद, मदीने के चांद, मदीने के चांद, मदीने के चांद। अल्लाहुम्मा आमीन। একটু সামান্য সবাই।
অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের এলাকার সাংসদ জনাব আলহাজ হোসেন সাহেবকে ফুল দিয়ে বরণ করছেন আঞ্জুমানে রহমানী আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের সদস্য জনাব আলহাজ তসকির আহমদ সাহেব। মারহাবা, সবাই মারহাবা বলবেন, মারহাবা। ঢাকা দক্ষিণের দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি জনাব আবু আহমদ মান্নাফি সাহেবকে ফুল দিয়ে বরণ করছেন আঞ্জুমানের এসবিপি আলহাজ মোহাম্মদ মহসিন সাহেব। মারহাবা, মারহাবা, মারহাবা।
অনুষ্ঠানের সভাপতিকে ফুল দিয়ে বরণ করছেন ইউএই গাউসিয়া কমিটির সাধারণ সম্পাদক জনাব জানে আলম ভাই। মারহাবা মারহাবা মারহাবা।
আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। সবাই আমিন বলেন। আল্লাহ এই মহান জশ্নে জুলুসে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কবুল করো মাওলা। আল্লামা হুজুর কেবলা শেখ বাহাল হযরত আল্লামা তাহের শাহ সাহেব কেবলা গোটা বাংলাদেশের জন্য, বিশ্বের মুসলমানের জন্য যারা জুলুসে অংশগ্রহণ করেছেন তাদের জন্য শ্রীপুর দরবার শরীফ থেকে যে দোয়া করেছেন, আওলাদ রাসূলের দোয়া আমাদের সকলের হকের মধ্যে কবুল করো। আওলাদ রাসূলের দোয়ার বরকতে আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ, আজ মহান ঐতিহাসিক ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকতমন্ডিত দিন আল্লাহ এই দিনে আল্লাহ আমরা তোমার দরবারে তওবা করছি মাওলা, আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ আমাদের তওবাকে কবুল করো মাওলা। ইয়া আল্লাহ, যদিও শারীরিকভাবে জিসমানিভাবে হুজুর কিবলায়ে আলম মুর্শিদ করিম আওলাদ রাসূল আমাদের সাথে আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু আওলাদ রাসূল আল্লাহর ওলিগণ সিলসিলার মাশায়েখ হযরত রুহানিভাবে আমাদের সাথে আছেন। মাশায়েখ হযরতের উসিলায় সকলের হাজিরি উপস্থিতি কবুল করা। ইয়া আল্লাহ, জামিয়া আহমদিয়া সুন্নিয়া সহ আঞ্জুমান রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের পরিচালনা পরিচালনাধীন সকল প্রতিষ্ঠান, মাদ্রাসা, খানকা, হেফজখানা, এতিমখানা, মাদ্রাসা, মসজিদ, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আল্লাহ কবুল আর মঞ্জুর করো। কিয়ামত পর্যন্ত আল্লাহ দায়েম আর কায়েম রাখো। ইয়া আল্লাহ, যারা জুলুসে অংশগ্রহণ করেছেন, দূর দরাজ থেকে এসেছেন, ইয়া আল্লাহ সকলের আসা যাওয়াকে কবুল আর মঞ্জুর করো। সবাই যেন নিরাপদে আপন আপন বাড়ি ঘরে গন্তব্যস্থলে পৌঁছতে পারে, ইয়া আল্লাহ সবাইকে তৌফিক দান করো। আল্লাহ আজ এই মহান জশ্নে জুলুসে মিলাদুন নবীর উসিলায়, লাখো লাখো আশিকান রাসূলের উসিলায়, আমাদের মাশায়েখ হযরতের উসিলায়, রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, ইয়া আল্লাহ বৈশ্বিক মহামারী করোনা ভাইরাস থেকে আমাদের বাংলাদেশকে, চট্টগ্রামকে, দেশবাসীকে, গোটা বিশ্বকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ পরওয়ারদিগার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী সহ ইয়া আল্লাহ মন্ত্রণালয়ের দায়িত্বে যারা নিয়োজিত প্রশাসন থেকে শুরু করে পুলিশ প্রশাসন, র্যাব প্রশাসন, যারা আল্লাহ আমাদের আঞ্জুমানের ব্যবস্থাপনায় আয়োজিত লাখ লাখ মুসলমানের এই সমাগম আল্লাহ তাআলা সহযোগিতা দিয়েছেন, সকলের সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল করো। আমাদের সিটি কর্পোরেশনের মাননীয় প্রশাসক আলহাজ মুর্শিদ আলম সদর, আল্লাহ তার খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ তিনি জুলুসের স্টেজের মেহমানের জন্য আজ মহান ঈদ ঈদের মিলাদুন নবী উপলক্ষে যা তিনি মিষ্টি পাঠিয়েছেন তার পক্ষ থেকে এই তাবাররুকাতকে আল্লাহ তুমি কবুল করো। সকলের হাজিরি আল্লাহ তুমি কবুল করো। আমাদের সংসদ সদস্য জনাবে মুসলিম উদ্দিন আহমদ দীর্ঘদিন অসুস্থ ছিল, জামিয়ায় খানেকা শরীফে অনেক দোয়া হয়েছে, আল্লাহ তিনি সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে এসেছেন। পরিপূর্ণ সুস্থতা আল্লাহ তুমি দান করো। বিশাল খেদমত করার জামিয়া আঞ্জুমানের সিলসিলা শরীয়ত তরিকতের আহলে সুন্নাত ওয়াল জামাতের বিশাল খেদমত করার তৌফিক দান করো। সিরিয়ার সাবেক চেয়ারম্যান আলহাজ আব্দুস সালাম সাহেবের আম্মাজান জটিল রোগে আক্রান্ত, আরো যারা যারা বিভিন্ন রোগে আক্রান্ত, আল্লাহ তুমি সুস্থতা দান করো। আল্লাহুম্মা সাল্লি ইয়া ইলাহি আলাইনা কুল্লা সাআবিন বিহুরমতি সাইয়্যিদ আবরার। আল্লাহ ফ্রান্সের ফ্রান্সের ওই সমস্ত লম্পট আল্লাহ যারা আমার প্যারা নবীর ব্যঙ্গচিত্র করে গোটা পৃথিবীর কোটি কোটি মুসলমানের অন্তরকে দাগ দাগ করে দিয়েছে, আগুন জ্বালিয়ে দিয়েছে, আল্লাহ তাদের ষড়যন্ত্রকে ধূলিসাৎ করে দাও। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা নবিয়িল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাইকে ধন্যবাদ। আপনারা ধীরে ধীরে যাবেন, অনেক মানুষের সমাগম।